আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে মোর পিছনে যে ওই যে আর তো দেখা যায় না, ওই ক্যামেরাম্যান আমার ওই ওস্তাদ, ক্যামেরাম্যান কওয়া যায় ওস্তাদ তো কওয়া যায়। মুই ওই বেমালা পেরাল ভিডিও এডিটিং শিখমু, তাই ওই আমতলি মাল্টিমিডিয়ার অগদার দেওয়া যেরকম হাত পা ধরে টরে এই এই মোর ওস্তাদের কাছে গেছি ওই একটু কি কয় ভিডিও এডিটিং শেখার জন্য। তাই সেইটা ওস্তাদে মোর শিখাইছে, ওস্তাদ খুব ভালো লোক। তাই এই ওস্তাদ আমার একটু মোর ফোন দিলে কয় আও কুয়াকাটা ঘুরে মুড়ে যাবা নাই। সেইবারে আইসি ওস্তাদের কুয়াকাটা ঘুরতে টুরতে চিন্তা করলাম যে কুয়াকাটা আইসি ঘুরে মুড়ে যাবো, ওস্তাদে আছে, একটা ভিডিও যদি না করি তাহলে কেমন হয়। হুদা মুই মুই মানে মোরেই দেখামু না, মুই আইসি চিন্তা করলাম যে মোর যারা দর্শক আছে, সরি দর্শক না দর্শক, হ্যাঁ দর্শকে দেখবেন আমি আল্লাহ আল্লাহ দেখবেন, সেটা তো হইতে পারে না, হ্যাঁ সেটা তো হইতে পারে না। এখন মুই আমি এই কি কি আছে সব ঘুরে ঘুরে দেখাম, ঠিক আছে? একটু মোর লগে থাকবেন। দাও এই যে এই যে দর্শক, আজ সরি আবার কি কই দর্শক না দর্শক, হ্যাঁ এই যে দেখেন এই মুই কুয়াকাটা আইছি, কুয়াকাটা এখানে বেমালা মানুষ আছে। এই যে দেখেন না এই মোর এক ভাই, হ্যাঁ এই আশটা, ও বাবা আশটা কি বাড়াইলে এক লাখ দেন ভাই, দুটো টাকা দেবো। হাই আচ্ছা যাই হোক, চলে গেছে, দেবে না ওই একটা আশ দিতে পার দিতে পারবে না।
দেবো না টাকা।
হ্যাঁ তাই এখানে বিকালে তো বেমালা দর্শক, সরি আবার ওইটাই মনে হয় কেবল কেবল মানে দর্শক। হ্যাঁ এই যে কুয়াকাটা সারা পৃথিবীতে সারা পৃথিবীতেই কওয়া যায়, মুই তো জানি না কোনো যাইনি, এই এই নিয়ে আইছি। এমন সারা পৃথিবীতে একটাই জায়গা যেটা কুয়াকাটা, যেখানে এক জায়গায় দাঁড়াইয়া সূর্য ডোবে এবং ওঠে দোনোটাই দেখানো যায়। হুম আর এখানে এটা তো মগো বাড়ির কুলে, এর পরও নেত্য আওয়ায় না, মগো তো কাম আছে, এখন মধ্যে নেত্য তো আর এখানে আওয়া সম্ভব না। তা আজকে আইসি চিন্তা করলাম মুই আল্লাহ দেখে যাবো, মোর দর্শকেরা দেখবে না, পরবর্তীতে যখন মুই ভিডিও মিডিও ছাড়বো এবার দর্শকেরা তো কইবে হ্যাঁ যে আমি আল্লাহ আল্লাহ দেখলে মগে দেখলে না। এই যে আপু দেখতে আছেন, এই সুন্দরী একটা আপু কমি দেখে জানি না, ওই ভিডিও হরতে আছে। আবার এই যে সোনাবাই রাইছে কমে জানি না, হ্যাঁ দেখতে আছে, হ্যাঁ ভিডিও হরছি আমি গো। এখন এখানে অনেক কিছু আছে, কুয়াকাটা আছে, নামটা হয়েছে একটু কুয়া আছে না একটা, এটা তুমি দেখাইতে পারলাম না। হ্যাঁ তো মোর যাওয়া সম্ভব না, আর মোর সময়ও নাই, মুই যাগুলো গাইছি হ্যাঁ যাকে উদ্দেশ্য করে হ্যাঁ গো সময় নাই, হেলে গিয়ে মোর সময় নাই, এখন কিছু হরতে পারলাম না। এখন যতটুকু সম্ভব অতটুকুই মুই যেটুকু সম্ভব হেডুই দেখামু। এই যে দেখেন ক্যামেরাম্যান আছে, হ্যাঁ সবার ছবি তুললে যায়। এরপর যদি কেউ কুয়াকাটা আন, হ্যাঁ হ্যাঁ লাগে একটা কথা কই যে কুয়াকাটা আইলে মনের ভুলেও ক্যামেরাম্যানের পাল্লায় পড়া যাবে না। এখন কইতে পারেন যে কে ক্যামেরাম্যানের পাল্লায় পড়ানো যাইবে না, হ্যাঁ ক্যামেরাম্যানের পাল্লায় এই জন্য পড়ানো যাইবে না যে হ্যাঁ আমের কইবি কি দাদু আন পাঁচটা করে আপনি দুটো ছবি তুললে দিই, দেখেন যদি ভালো লাগে তুলবেন না তুলবেন না। হ্যাঁ সেই পাঁচটা একটু হেরা হেই হেই হেরা হেই পাঁচটার কথা কইয়া একশো ছবি তুলবে, একশো ছবি তুললে এবার আপনি দেখাবে কোনটা কোনটা ভাল লাগে, হেইয়ে কই আপনি টেরও পাইবেন না, টেরো পাওয়ার কোনো সিস্টেম নেই। একটু ছবি দেখাইয়া পাঁচ গো দিয়ে দেবে, এরকম করিয়া দুইটার কথা কইয়া বিশটা দিয়ে দেবে, পাঁচটা কইলে হেরা পঞ্চাশটা দিয়ে দেবে, পঞ্চাশটা দিয়ে টাকা হবে আপনার পাঁচশো।
আপনি এখানে হিসাব করছেন যে ওখানে টাকা হইবে গিয়া, হ্যাঁ যে হয়তো চল্লিশ পঞ্চাশটা হইতে পারে, পাঁচটা ছবি না পঞ্চাশটা হইতে পারে, কিন্তু হ্যাঁ আপনার পাঁচটা ছবি দিলে আপনি আপনি হিসাব করবেন যে ইয়া ওখানে পঞ্চাশটা হেরে করে পাঁচশো, সেই পাঁচশো দিয়ে এবার ওই জায়গায় দিয়ে বেরোয়া লাগবে। কারণ কি পাঁচশো না দিয়ে বেরোনো যাইবে না। ওই জায়গায় আপনি যদি কারো কারো কাছে সালিশির জন্য যান, হ্যাঁ সালিশির জন্য গেলে হেরা কইবে হ্যাঁ ঠিকই তো ছবিতে পঞ্চাশটা আপনার টাকা দেবেন বা পঞ্চাশটা আপনার টাকা দেবেন, পঞ্চাশ টাকা হইবে না, টাকা পাঁচশোই দিতে হইবে। দেখবেন যে আপনি একাই শুধু মানে এক পক্ষে, আর তারা যারা আছে ওই ই করে ওই যে কী করে ছবি তোলে, সবাই এক পক্ষে, সবাই দেখবেন আপনার বিপক্ষে, আপনার পক্ষে কেউ একটা লোকেরও খুঁজে পাইবেন না। এজন্য কুয়াকাটা এলে কিন্তু যারা বা ক্যামেরাম্যান আছে হ্যাগো থেকে সাবধান, আবার যারা হুন্ডো যারা হুন্ডো চালায় হ্যাগো থেকেও সাবধান, এরা কিন্তু বিশাল বড় ফাজিল লোক। এই যে আমাকে আনসার বাইরে আছে, এরা জানি কি দায়িত্ব পালন করে আমি জানি না। আমার এখানে কি দায়িত্ব পালন করেন,
ভাই
এখানে কি দায়িত্ব পালন করেন আমরা?
পুলিশ না থাকার কারণে পুলিশের দায়িত্ব পালন
আমরা পুলিশ না থাকার কারণে এই জায়গায় ই এই টুরিস্টদের আমরা
টাকা পয়সা দেন
টাকা পয়সা টাকা পয়সা দেয় কোনো পুলিশ বা কোনো আনসার আপনি দেবেন টাকা?
ভাই, আপনি কোন চ্যানেল?
এখন
না, মুই বলছি টাকা পয়সা দেন, যদি টাকা পয়সা দেন হলে মোর কয়টা দিয়েন,
তাহলে এমনি টাকা পয়সা হ্যাঁ বাড়ি যাই না
এখন আপনি তো টাকা পান বুঝলেন কয়টা, ওই যে চ্যানেলের নাম কি আপনার?
হ্যাঁ এবার কম এবার টাকা চাইবেন।
এটা বামন টাকা চাইলে কি আপনি টাকা দেবেন?
<laughs> এই পোশাক মোরও বাড়তে আছে বুঝছেন
আপনি কি খাওয়াই দিবেন ভাই?
পোশাক থাকলেই হয় না, পোশাক গায়ে থাকা লাগবে, পোশাকের মূল্য বোঝা লাগবে।
ও ভাই,
না, মুই গায়ে দিয়ে আড়ি না, দাঁতে মোর একশো গরম লাগে, নির্বাচন আইলে ডিউটি মিউটি করি বুঝছেন, এই এছাড়া মোর আর লাগে না। যাই দাদে
পকেটে কি যেন সিটি সিটি সিনিয়র টাকা পয়সা কেউ দিছে নি?
দেশে একজনে
ওই যে চ্যানেলটার নাম কি? খাওয়াই টাকা দেবেন না বুঝছি, কি খাওয়াই তো যাইতে ভাই।
ঘুষ থেকে সাবধান হয়ে কই না, কইবেন পকেট সাবধান, আপনি যা পাইছেন সেই জন্য কেউ নেয় না। হনেন হনেন হেরা কি কয় ঘুষ থেকে সাবধান, কথাটা হইবে আসলে যে পকেট সাবধান, আপনি যা পাইছেন যা খাইছেন সেই জন্য আপনার দ্বারা আর কেউ নিতে না পারে। সব জায়গায় ভুল বা যে এইটা হইবে সেইটা কইবেন। এখন যেভাবেই হোক মুই এনদা কথা দেখা যেখান ঘুরতে আইছি এনদা কথা কামাই করছি, এখন হেরা কইতেছে ঘুষ থেকে সাবধান, মানে আমি তো ঘুষ খাই না, আমার তো একজন হাত দিয়ে দিয়েছে, এখন যদি সেই টাকা করে মানুষের লই যায় তাহলে এটা কেমন হেরা কইতে পারছে না যে হ্যাঁ যাই যে হরেন পকেট সাবধান, কিন্তু পকেট সাবধান এই কথাটা হেরা কইলে না। মুই আশা আসলাম যে হেরা মরে কইবে যে আপনার পকেট সাবধান, কিন্তু এই কথাটা কয় নাই, এই জন্য মুই অনেক দুঃখিত। হ্যাঁ এই যে দেখেন এই জায়গাটা কিন্তু এক্সের ভাল লাগে, এক্সের ভাল লাগে। এই জায়গায় সারি সারি বহুত বেঞ্চ আছে, বহুত বেঞ্চ আছে সারি সারি। আমরা এলে ইচ্ছে মতো বইয়ে যাইতে পারবেন, আবার বইলে আবার সমস্যা আছে, টাকাও লাগবে। অনেকদিন আগে আমি এক ফের আইসি, আওয়ার পরে এইবার বেমালার সময় ওই পানির মধ্যে ডুবাইছি, ডুবানোর পরে ওইতেই একটা ঠ্যাং ঠ্যাং ব্যথা হয়ে গেছে। তারপর ব্যথা হওয়ার পরে সিন্ধু গেলাম একটুক্ষণ বই বইছি পাড়া এক লাখের জিগা হুজুর কতক্ষণ বইছেন, কয় কা কয় টাকা দেওয়া লাগবে। হ্যাঁ কম তোর বর গোষ্ঠী গেলে বওয়া লাগবে না, টাকা লাগবে না।